স্বর্গীয় হিমালয় কন্যা নেপাল, যেখানে প্রকৃতি, সংস্কৃতি ও আধ্যাত্মিকতা একাকার। নেপাল দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত এই দেশটি হিমালয়ের কোলে অবস্থিত এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যার স্থানীয় নাম সাগরমাথা। বিশ্বের 10টি সর্বোচ্চ পর্বতের মধ্যে 8টির অবস্থান নেপালে। অ্যাডভেঞ্চার প্রেমী, প্রকৃতিপ্রেমী এবং সংস্কৃতি সন্ধানীদের জন্য নেপাল এক স্বপ্নের গন্তব্য।
মাত্র 1,47,181 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে ভূমিরূপের বিশাল বৈচিত্র্য রয়েছে। দক্ষিণের আর্দ্র তরাই অঞ্চল থেকে শুরু করে মধ্যভাগের পাহাড় এবং উত্তরের সুবিশাল হিমালয় পর্বতমালা, সবকিছুই নেপালের বৈচিত্র্যময় প্রকৃতির পরিচয় বহন করে। এই প্রাকৃতিক বৈচিত্র্য নেপালকে প্রাচ্যের সুইজারল্যান্ড নামেও পরিচিত করেছে। হিমালয় থেকে নেমে আসা অসংখ্য নদী নেপাল, ভারত ও বাংলাদেশের জীবনরেখা হিসেবে কাজ করে। নেপালের ইতিহাস দীর্ঘ ও সমৃদ্ধ। রাজা পৃথ্বীনারায়ণ সাহা যখন 1700 সালের দিকে ছোট ছোট রাজ্যগুলো একত্র করলেন, তখনই জন্ম নিল আজকের আধুনিক নেপাল। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে একমাত্র নেপালই কখনো বিদেশি উপনিবেশে পরিণত হয়নি। তারা সবসময় নিজেদের স্বাধীনতা রক্ষা করেছে গর্বের সাথে। নেপাল শুধু প্রাকৃতিক সৌন্দর্যের দেশ নয়, এটি বিশ্বের অন্যতম আধ্যাত্মিক কেন্দ্র। কারণ এখানেই জন্ম নিয়েছিলেন গৌতম বুদ্ধ, শান্তির বার্তাবাহক। তার জন্মস্থান লুম্বিনী আজ ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত। নেপালিরা হিন্দু ও বৌদ্ধ ধর্মে বিশ্বাসী হলেও তাদের সংস্কৃতি শান্তি, সহনশীলতা ও ঐক্যের প্রতীক।
নেপালের উৎসবগুলো যেন এক রঙের উৎসব। দশাইন, তিহার, হোলি, বুদ্ধ পূর্ণিমা, প্রত্যেকটি উৎসব আনন্দ, পরিবার ও ধর্মীয় ঐক্যের বার্তা বহন করে। এই উৎসবগুলোতেই দেখা যায় নেপালের সত্যিকারের প্রাণচাঞ্চল্য।
প্রাকৃতিক সৌন্দর্যের কথা যদি বলি, তাহলে নেপাল যেন এক জীবন্ত চিত্রকর্ম। পোখারার নীল হ্রদ, অন্নপূর্ণার ট্রেল আর চিতওয়ান ন্যাশনাল পার্কের জঙ্গল সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। হাজার হাজার মানুষ প্রতি বছর আসে এখানে ট্রেকিং করতে, মাউন্ট এভারেস্ট জয় করতে আর প্রকৃতির নিস্তব্ধতায় নিজেকে খুঁজে পেতে।
নেপালের অর্থনীতি মূলত কৃষিনির্ভর, তবে পর্যটন ও বিদেশে কর্মরত নেপালিদের পাঠানো অর্থ দেশের অর্থনীতিতে বড় অবদান রাখে। নেপালের মানুষ সরল, পরিশ্রমী এবং অতিথিপরায়ণ। তারা বিশ্বাস করে প্রকৃতি মানেই জীবন।
নেপাল শুধু একটি দেশ নয়, এটি এক অনুভূতি, যেখানে পাহাড় কথা বলে, নদী গান গায় আর মানুষের হৃদয়ে বাস করে শান্তি।
যদি কখনো তুমি প্রকৃতির কোলে নীরবতা খুঁজতে চাও, তবে নেপালই হবে তোমার পরের গন্তব্য। নেপাল, পৃথিবীর ছাদের দেশ, যেখানে সৌন্দর্য, ধর্ম আর মানুষ একসাথে মিশে আছে এক অপূর্ব সুরে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে দেখা হবে নতুন একটি দেশ নিয়ে।